হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে একটু ওর খালি ছিল, এই কারণে কিন্তু আমি বিকেল থেকেই রেডি হয়ে বসেছিলাম। যদি ওর কোনো কাজ না থাকে তাহলে আমরা একটু বাইরে খেতে যাব ভেবেছিলাম। তো ফাইনালি আজকে কিন্তু বাইরে একটু যেতে পারছি। প্রায় অনেকগুলো দিন পরে এই ঘরে আসার পর থেকে তেমনভাবে বাইরে যাওয়াই হয়ে ওঠে না। হয় এই ভিতরেই কমপ্লেক্স আছে ওখানেই যাওয়া হয়, নয়তো অন্য জায়গাতে তেমন কোনো বাইরে যাওয়াই হয় না। তো সেই জন্য আজকে কিন্তু অনেক দিন পর একটু সুযোগ পেয়েছি, একটু ঘুরেও নেব। আর সাথে অনেক দিন থেকে একটু বিরিয়ানি খেতেও ইচ্ছা করছিল। তো চলো এখন যাওয়া যাক আস্তে আস্তে। তো দেখো এখানে আমরা প্রায় একটা কাছাকাছি রেস্টুরেন্টে পৌঁছে গেছি। আর রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ ভালোভাবেই ডেকোরেশন করা রয়েছে। তো এই মাত্র কিছুক্ষণ আগেই আমরা পৌঁছালাম। তো দুজনেই এই যে বসে রয়েছি, আর ওদিকে বরমশাই অর্ডারও দিয়ে দিয়েছে কি কি খাবো না খাবো। তো মোটামুটি বাইরে একটু ঘুরে টুরে তারপরে আমরা এই যে চলে এসেছি রেস্টুরেন্টে। আর এদিকে দেখো গালে মনে হচ্ছে যেন কিছু একটা বার হয়েছে, তো সেটাই দেখছিলাম আর কি। তারপর এদিকে ও কিন্তু বাড়িতে ফোন করছিল, একটু কথা বলছিলাম বাড়ির সাথে। আর তারপর বসে থাকতে থাকতে আমাদের কিন্তু খাবারটাও চলে এসেছে। তো সেরকমভাবে কিন্তু অনেক দিনই কিন্তু হয়ে ওঠে না এইভাবে বাইরে আসা কিংবা ঘোরা। তো যার কারণে আজকে একটু বাইরে ঘুরেও নিলাম। আর তার সাথে সাথে এই যে এখন রাতের খাওয়া দাওয়াটাও সেরে তারপরেই ঘরে যাব। আর যাওয়ার সময় কিন্তু একটু কমপ্লেক্সেও যেতে হবে, কারণ অনেক দিন থেকেই দই বসাবো বসাবো করে দই বসানো হয়ে উঠছে না। তো চলো এখন ফটাফট এই যে বিরিয়ানি দেখে কিন্তু আর লোভ সামলানো যাচ্ছে না, তো ফটাফট এখন আমরা খেয়ে নিই বিরিয়ানিটাকে। আর দিয়ে কিন্তু একটা রায়তাও দিয়েছে, আর তার সাথে একটু পেঁয়াজ দিয়েছে। আর বাঙালিদের তো আলু ছাড়া বিরিয়ানি তেমন কিন্তু খুব একটা ভালোও হতে চায় না, জানি না এটা কেমন খেতে। তো চলো আমরা দেখি। আর এদিকে কিন্তু আমাদের রোলটাও চলে এসেছে। আগে এই টিক্কা রোলটা খাবো, তারপরে বিরিয়ানিতে হাত দেবো। So hello everyone, good morning. আর সবাইকে শর্মিষ্ঠার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মহালয়া, তো সবাই আশা করি অনেক এনজয় করছো। আর আমরাও কিন্তু সকাল সকাল মহালয়া দেখতে দেখতে চা বিস্কুট এই সমস্ত কিছু ব্রেকফাস্ট করে নিয়েছি, তার সাথে ব্রেড। আর এখন কিন্তু সবজিগুলো কাটাকুটি করব। কাটাকুটি করার পরে তারপরে কিন্তু দুপুরে রান্নাটা করে নেবো, আর একটু অল্প করে রান্না করব, কারণ হচ্ছে আজকে বিকেলের দিকে রাতের মধ্যে যাতে ফুরিয়ে যায় সেরকমই আর কি বানাবো। তো চলো এখন সবজিগুলো কাটাকুটি করে নিই আর রান্নাটাও সেরে নিই, তারপর চটাপটে আর কি ঘরটাও মুছে নেব। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। তো চলো দেখো, আমি কিন্তু আলু সমস্ত কিছু দিকে কেটে রেখে দিয়েছি। আজকে যেহেতু মহালয়া, প্লাস আজকে রাত্রিতে রয়েছে কি যেন গ্রহণ রয়েছে, এই জন্য কিন্তু বেশি তরকারি করব না, একবারে দুপুরের জন্য করে রাখবো। দেখো আমি কিন্তু দই বসিয়েছিলাম, দইটা মনে হচ্ছে ভালো মতোই বসেছে। তো চলো এখন দইটাকে ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের দুপুরে খাওয়াটা ভালোই জমবে।
তো এদিকে দেখো, এদিকে কিন্তু লুচি সাথে আলু ভাজা, পটল, অনেক কিছু আলুর সাথে দিয়েছিলাম, গাজর, পটল, তারপরে বিনস ছিল। আর তার সাথে সাথে কিন্তু লুচিগুলোও পরপর ভেজে নিলাম। আর ওদিকে হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, ওরও খেয়ে দিয়ে কাজ রয়েছে, তো ওদিকে ও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে আমার থালাটাও কিন্তু সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো চলো এখন কিন্তু এই গরম গরম নরম নরম লুচি খেয়ে নেওয়া যাক। আর তার সাথে কিন্তু দই বসিয়েছিলাম, দইটাও কিন্তু একসাথে খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা।